তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে সুপারি গাছের গুড়ি বেয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়া করলে কিন্তু পানিতে পড়ে যাবেন। খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে আমাদের এই ভাই, দেখি শেষ পর্যন্ত পতাকা ছুঁতে পারবে কি? একটুর জন্য ভাই। সুপারি গাছে উঠে পড়েছে আমাদের আরো একজন ভাই, দেখি পতাকার কাছাকাছি যাবে। সুন্দরভাবে সামনের দিকে গেছিলেন ভাই, কিন্তু পতাকা ছুঁতে পারেননি। মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে কাকা কি পারবে শেষ পর্যন্ত পতাকা ছুঁতে, দেখা যাক। একটুর জন্য মিস। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করবেন। পায়ের নিচে সুপারি গাছের গুড়ি, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে চলে আসবেন। চেষ্টা করবেন লাল আর হলুদ পতাকা ছোঁয়ার। পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে টোকেন উঠানোর সুযোগ। খুবই সুন্দরভাবে সুপারি গাছের গুড়ি বেয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করেন, দেখা যাবে। আর একটু, আর একটু, হ্যাঁ, ছুঁয়ে আসে, সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে পতাকা ছুঁয়েছেন আর আপনিও হয়েছেন বিজয়ী। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, একটি ইলেকট্রিক কেটলি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।